চলো চলো মা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলো, ওইদিকে যাও, চলো। হাতি হাতি।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকে ব্লগটা আমার মামামের হাঁটা দিয়ে স্টার্ট হবে। একটু হাঁটতে দেরি করছে বলে সবাই ওকে সকালে ধরে বেঁধে হাঁটাচ্ছে। তো ভিডিওটা ফার্স্ট লাস্ট ওয়াচ করবে। আজকে সকাল থেকে শুরু করছি। আজকে তো নীলের উপোস, মানে আজকে নীলের বাতি। ও আজকে কি মা? নীলের নীল ষষ্ঠী। তো চলো দেখতে থাকো। গাইস, আমি আর মাম্মাম এখন দাঁড়িয়ে আছি। এই তো মা হাতে কেন, আমি আর মামাম দাঁড়িয়ে আছি আর এরা সবাই কি করছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও। দিদি শাক তুলছি, আর কত বড় বড় থালকুনি পাতা। ও মা, বড় থালকুনি পাতাটা কই গো? ঢুকিয়ে দিচ্ছি। এই দেখো গাইস, কত বড় বড় থালকুনি পাতা, বিশাল বড় বড়, আর চারিদিকে ভর্তি, প্রচুর হারে হয়েছে।
ও মা, মাকে সব জালমাল সব শুধু
আর একটা পুকুর। তো চলো দেখি আরও তুলি। এদিকে শাক পাতারই ভর্তি। আমরা পাখিকে যে ইয়ে খাওয়াই না, কি বলে দানা, ঘাসের দানা, সেই ঘাসের দানা এদের এখানে ভর্তি। চলো শাক তোলা যাক। তো ফাইনালি গাইস, এখন আমরা রেডি বেডি হয়ে গেছি, বাড়ি চলে যাবো বলে। আর চুল তো আজরাতে নেই, তাই চুল আজরানি। বাই, আসি, টাটা। গাইস চলো চলে যাই। এবারে জিনিসপত্রগুলো নেবো, ব্যাগ ট্যাগগুলো নিয়ে এবার হাঁটা দেবো। চলো চলো যাই। বল কী হয়েছে? ক টাকা দেবো? 500। আমরা যখন মানে প্রত্যেকবার যে কবার এখানে আসি, প্রত্যেকবার এদেরকে কিছু না কিছু দিয়ে যেতে হয়, মানে এই এ আর ওর দুই ভাই। তো চলো যাই, চল সাইকেল করে আগিয়ে দিয়ে আসি। দুটো আঙুর খাই গাইস, ফল খেয়ে থাকতে হবে। আজও নিরামিষ, আজও না খেয়ে থাকা। কালকে তো আলু চালের ভাত খেয়েছি, আজকের একদম উপোস। আঙুর খাই। এই ডোটা কিনেছিলাম, পড়েছি, কেমন লাগছে বলো কমেন্টসে জানাবা। ভালো লাগছে। চলো বেরোই। গাইস, আমরা এখন চলে এসেছি বাজারে। এখান থেকে টোটোতে করে উঠবো। এখন বাইকে করে এলাম, আর ব্যাগগুলো আমার ভাই নিয়ে আসছে। তো মুখে আওয়াজ করছে না, আমরা এখন দাঁড়িয়ে আছি, লাল হয়ে গেছে। চলো এবার দেখি ম্যাজিক কি টোটো যা পাবো তাতে উঠবো। কি অবস্থা আমাদের।
আমাদের অবস্থার কথা আর বলিস না, ঠিক আছে? চলো চলবে, যখন যেরকম তখন সেরকম। ভালো ভালো না
পড়ে যাচ্ছে।
আমা,
বস
ভালো নয়। আচ্ছা
বলে মা।
ভালো তেতো।
তেতো নাকি? এ কি? আমরা বরফ খাচ্ছি।
সো গাইজ, আমরা এখন পিয়ালি স্টেশনে নেমে গেছি, হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছি। তোমাদেরকে বাড়ি গিয়ে একটা জিনিস দেখাবো। মামা আর মা মিলে বরফ কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে। আর এই যে দেখো, আমি আর বাবা নিতে এসেছে ব্যাগগুলো, কারণ আমাদের পক্ষে হাঁটার সময় কটা ব্যাগ হয়েছে দেখাচ্ছি। আর এই দেখো, 7, 5টা ব্যাগ না মা? ও মা, আমি একটা জিনিস কিনেছি, দেখাচ্ছি দেখো। এই যে গাইস, বাড়ি গিয়ে দেখাবো। ট্রাইপড কিনেছি, ট্রাইপড। বাড়ি গিয়ে আনবক্সিং করবো আর দেখাবো। ট্রাইপড নিয়েছি গাইস, চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। অনেক দিনের স্বপ্ন পূরণ হলো। সো গাইস, এখন অনেকটা বাকি যেতে যেতে আমরা এখন বসে বসে যাই, এখন অনেকটা বাকি আছে, বেশি বকবক করবো না, যা কথা হবে বাড়ি গিয়ে। চলো, অবস্থাটা দেখো গাইস, আমাদের কোনো ব্যাংক উত্তরে নিয়েছে বড় ঠাকুর আমাদের। এই বাবার চেলা ওই বসে আছে, দেখো
আমরা যে মুখটা দেখো,
মুখটা দেখাচ্ছি, দেখো গাইস, দেখো এই দেখো বাবা, ও বাবার ভক্ত, ভোলে বাবা, ভোলে বাবা।
ভোলে বাবা, ভোলে বাবার চালা।
তো গাইস, আমি এখন যে ভিডিওটা করছি এটা আমি ভিডিও স্ট্যান্ডে ভিডিওটা করছি। আর স্ট্যান্ডে না শুধু এরকম এরোভাবে করা যাচ্ছে, মানে রিলসের জন্য যে সোজাভাবে করা ওটা করা যাচ্ছে না। তো তার জন্য আমি সন্ধ্যেবেলা যাব পিয়ালিতে, গিয়ে জিজ্ঞাসা করবো। ওরা যদি বলে যে না মানে ঠিকঠাক করা যাবে, তুমি যেখান থেকে কিনেছো ওখান থেকে ভুল সেটিং করেছে বা কিছু, তাহলে আমি ওখানে গিয়ে আবার কথা বলবো বা চেঞ্জ করবো, এক্সচেঞ্জ করে নেব। আর যদি বলে এটাই ঠিক, তো আমি অন্য কিছু একটা পাল্টে নেবো। কারণ এটা শুধু এরকম করা যাচ্ছে, মানে ইউটিউবের জন্য ঠিক আছে, ইনস্টাগ্রামের জন্য একদমই ঠিক নয়। আর কেমন লাগছে এক্সপিরিয়েন্সটা বলো গাইস। তো যাই হোক, এখন আমি ভিডিও বানাবো, একটু রিলস বানাবো, ফোনটা এরকম রোটেট করে। তো দেখা যাক কি করি না করি। আর পিছনের ওয়েদারটা তো ওয়াও লাগছে জাস্ট। মাম্মাম ঘুমোচ্ছে, মা কাজ করছে, আমি এখন ভিডিও বানাচ্ছি। চলো দেখতে থাকো। তো গাইস, এখন বাজে রাত 9টা, আর আমাদের খাওয়া দাওয়া যা খাওয়ার কমপ্লিট হয়ে গেছে, কিছু হবে না, খাওয়ার কমপ্লিট হয়ে গেছে। আর এখন মাম্মাম, আমি, মা ঘুমিয়ে পড়বো। আর মাম্মাম আর মা কি করছে দেখো, এই দেখো মা কই, মাম্মাম কই?
যুদ্ধ। একটা হাম দাও, একটা হাম দাও,
টাটা দিয়ে দাও মা, টাটা দিয়ে দাও, টাটা আমা, টাটা দিয়ে দাও, দেই টাটা করো আমা, কই Tata, tata.
টাটা। তুমি করো মা। ও রানিং ছেড়ে দিয়েছে,
সব জেনে গেছে, কি জানে না আমার মাম্মিটা।
ও রানিং এ ছেড়ে দিয়েছে। ও মা,
ও মা কিছু বলবে?
ও মা,
এই দেখো টাটা করো।
বল পাপা পাপা মাম্মাম মাম্মাম।
কোথায়? নেট নেই,
আমার একটা হামি দাও, দেবে হামি দেবে, আমার একটা হামি দাও।
দেবেন
সবাইকে সবাইকে সবসময় হামি দেয় না।
আমাকে দেয়।
যাই হোক গাইস, চলো ঘুমানো যাক। আজ ব্লগটা কত কী করেছি জানি না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলে বেল আইকন টান করে দিও।
ওমা ওমা,
আজকে টাটা, বাই বাই। সবাই জলদি জলদি 500 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, 20-র জন্য আমার আটকে আছে, জলদি জলদি সাবস্ক্রাইব করো গাইস।
ও হো।